চাঁদ তারা এবার চাঁদে যাবে, এবার তারাই যাবে। কবে থেকে দাদা চালু, কবে থেকে হবে? পুরো সেফটির সাথে বসানো হবে। দেখো এখানে ভেতরে বেল্ট, বেল্ট লাগিয়ে বসানো হবে এখানে পুরো পিঞ্জারার মধ্যে। সো এদিকে দেখতে পাচ্ছ অনেকটা স্টল হবে, একদম বিএসএফ ময়দানের পাশে Malda expo. So hello বন্ধুরা, welcome back to another vlog video. তো আমি চলে এসেছি এখন মালদা, দেখো ফ্লাইওভার উপরে আছি এখন রোদবাড়ি। তো বন্ধুরা তোমাদের জন্য আজকে গুড নিউজ আছে। গুড নিউজটা এ হচ্ছে চলে এসেছে malda expo. কবে থেকে আছে এবং আরে यार এ তো আওয়াজ, বাপরে বাপ। তো কবে থেকে আছে সম্পূর্ণ এ টু জেড তোমাদেরকে বাতাবো, টাইম টু ডেট, এন্ট্রি এবং এক্সিট টাইম মালদা এক্সপোর। তো সেটা প্রত্যেকবার নেই, সেটা হয়ে থাকে দক্ষিণ বালুচর ডিএসসি স্টেডিয়ামের পাশে। অবশ্যই ভিডিও সাথে সাথে থাকবে তোমরা আর দেখতে থাকবে, পুরো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক Malda expo.
My heart rages around like an ocean.
Expo কবে থেকে দাদা? expo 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 হ্যাঁ কবে থেকে আছে?
কবে থেকে বলতে পারবো না, সব তো রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে তো শুনছি পাঁচ তারিখ জুন থেকে নাকি।
পাঁচ তারিখে চালু হবে।
সো দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, সব কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এটা এন্ট্রি গেট, দেখো এটা নাগরদোলা, কত বড় নাগরদোলা। চলে এসেছি দেখো। সো গাইস দেখো malda expo.
आज इंडिया के सबसे बड़ा ग्राउंड पे हम लोग आ चुके हैं। कैमरामैन जल्दी फोकस करो।
সো দেখো বন্ধুরা মালদা এক্সপোটা হচ্ছে তোরা তোরা, আর পাশেটা হচ্ছে ব্রেক ডান্স। আর এটা কি বন্ধুরা নাম তো জানি না, তোমরা কমেন্ট করে জানাও এটার নামটা কি হতে পারে।
বাইগান।
এই যে দেখো আর অনেক কিছু আছে, তো অবশ্যই ভিডিও সাথে থাকবে আর দেখতে থাকবে। সেটা হচ্ছে পাঁচ তারিখ জুন থেকে স্টার্ট হবে expo. এই দেখো ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন।
ਦਾ ਵੂਫਰ ਗੱਡੀ 'ਚ ਪੈਂਦੀ ਠਮਕ ਗਲੀ ਵਿੱਚ ਸਾਰੇ।
দেখো সাইডে অনেক কিছু আছে, এটা বাচ্চাদের ঘোরার জন্য। আর এটা হচ্ছে ধুম, এটা নাম জানি ধুম। আর এটা কি কি বলবো यार, এটাকে বুঝতে পারছি না এটা কি বলবো না বলবো।
বাংলা কথাই ভালো না।
নাম হচ্ছে চাঁদ তারা। এবার চাঁদে যাবে, এবার তারাই যাবে।
নাম দিয়েছে চাঁদতারা। সো দেখো এখন যাচ্ছি ওপরে, আর এটা পুরো সেফটি। চাঁদতারা দেখো ওপরে যাবে এদিকে। তো বন্ধুরা দাদাদেরকে জিজ্ঞাসা করি কবে থেকে আছে না আছে। কবে থেকে দাদা চালু, কবে থেকে হবে?
আট তারিখ।
আট আট তারিখ, ছয় শুনতে পাচ্ছি পাঁচ, আবার কে বলছে ছয়, দেখা যাক। সো দেখো বন্ধুরা, এটার নাম জিজ্ঞাসা করলাম, এটা বললো রেঞ্জার রাইড। এই যে দেখো রেঞ্জার রাইড, দেখো পড়ে যাচ্ছে এখন। পুরো সেফটির সাথে বসানো হবে। দেখো এখানে ভিতরে বেল্ট, বেল্ট লাগিয়ে বসানো হবে এখানে পুরো পিঞ্জারার মধ্যে রেঞ্জার রাইড করাবে। এই দেখো দেখতে পাচ্ছি এদিকে রেঞ্জার রাইড। আমি আসবো বন্ধুরা, যেদিন উদ্বোধন হবে পাঁচ তারিখে আমি আসছি, আর তোমরাও আসো। আর এটাতে একসাথে সবাই মজা করবো রেঞ্জার রাইডে। এই দাদাটা বললো ভালো করে পাঁচ তারিখ, পাঁচ তারিখ জুন থেকে স্টার্ট malda expo. বন্ধুরা প্লেসটা হচ্ছে মালদা দক্ষিণ বালুচর, যেখানে দুর্গাপুজোর মেলা হয়ে থাকে, ডিএসএ ময়দানের পাশে, একদম ডিএসএ ময়দানের পাশে malda expo. সো এদিকে দেখতে পাচ্ছি অনেকটা স্টল হবে, স্টল বগেরা এদিকে দেখতে পাচ্ছি এদিকে। আর বন্ধুরা এই মেলা আসতে কিন্তু ভাই বেশি করে টাকা আনতে হবে।
क्या साबित करना चाहता है तू? क्या साबित करना चाहता है तू?
A few moments later.
So বন্ধুরা এটাই ছিল আজকের টুডে ব্লগ malda expo. সেটা হচ্ছে পাঁচ তারিখ জুন থেকে স্টার্ট, টাইমিং হচ্ছে বিকাল সাড়ে তিনটা থেকে রাত্রি সাড়ে নটা অবধি ওপেন থাকবে। তাই হোক গাইস, ভিডিও তোমাদের খুব ভালো লেগেছে তো প্লিজ ভিডিওকে লাইক শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে আর পেজটা অবশ্যই ফলো করে দিন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care and bye bye, Joy Hind.
ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ ਮੇਰੇ ਹਾਣੀਆਂ।